শহুৰ বোৱাৰীৰ প্ৰেম নকৈও নোৱাৰি।
তলে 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 টারুং টুরুং টানা টাং টানা টাং টা।
পৱনৰ পত্নী পৰিল ষাঠি বছৰীয়া শহুৰ ৰমেশ বৈৰাগীৰ প্ৰেমত।
আমার টারুং টুরুং টানা টাং টানা টাং টাং সম্পর্ক আহা।
এইজন ষাঠিৰহে, আমাৰ অসমত সত্তৰ বছৰলৈকে ৰেকৰ্ড আছে।
ওলে ওলে বলে বলে তলে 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 টারুং টুরুং টানা টাং টানা টাং টা।
একদম সম্পূর্ণ ভিডিওটো চাব।
চোৰা ৰাতি মাইকী গ'ল, শহুৰেকে বোৱাৰীক পলাই লৈ গুচি গ'ল।
একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা শুনুন।
এজন সত্তৰ বছৰ বুঢ়া
রুবুল ভাই
কিন্তু এতিয়া
নিজক
আসলে কি কইতেছে।
ফেচবুকত যে হিন্দু মুছলমান কৰি থাকে, এই মনীষৰ নিচিনা মানুহ, কিবা অংশুমানৰ নিচিনা মানুহ,
বোৱাৰীক পলাই লৈ গ'ল।
জি
সত্যৰঞ্জনৰ দৰে মানুহ, দীপাংকৰৰ দৰে মানুহ আজি দেখা নাপাওঁ।
আজি নাপায়, আজি নাপায়।
এনেকুৱা ধৰণৰ একাংশই সদায় কৈ থাকে কি মুছলমানৰ মাজত ছোৱালী বোৱাৰী কোনো সম্পৰ্ক সিহঁতৰ ঠিক নহয়, ল'ৰা ছোৱালীয়ে বাপেকে চবে বোলে উঠাই লৈ গুচি যায়, কোৰআন বেয়া, ইছলাম বেয়া, নবীজি বেয়া, কিমান কি।
হা, আজি সত্যৰঞ্জন ক'ত?
আজি এই ঘটনাটোক লৈ কিনে এই ফেচবুকত যে কমেণ্ট মাৰাখিনি এতিয়া ক'ব পাৰিবনে যে এয়া হিন্দু ধৰ্মত লিখা আছে, এয়া হিন্দু গ্ৰন্থত লিখা আছে, এয়া হিন্দু ধৰ্ম শিকায়, ক'ব পাৰিবনে?
নিশিকায়, নোৱাৰে নোৱাৰে।
নিশ্চয় আজি এটাও কমেণ্ট নামাৰে, কিন্তু আজি কমেণ্ট মাৰিব এইটো ৰুবুল সকলো জেগাত হিন্দু মুছলমান কৰে, ৰুবুল সকলো জেগাতে অকল ধৰ্মৰ কথা ভাবিব আহে।
হা
আজি মোক জ্ঞান দিবলৈ আহিব, কিন্তু আজি সেই জ্ঞান যোনে ইছলামক এনি টাইম তুচ্ছ তাচ্ছিল্য কৰি থাকে, তেখেতসকল কিন্তু আজি ইয়াত কমেণ্ট মাৰিব নাহে।
হা, কমেণ্ট নকৰে নকৰে।
আজি গাঁতত সোমাই গাঁতত সোমাই থাকিব, আজি ফেচবুক চলোৱাই ফেচবুক বন্ধ কৰি থাকিব, কিন্তু আজি কোনো নিমাত হৈ থাকিব, হয়নে?
ঠিক ঠিক কৈছে ৰুবুল ভাই।
<laughs> আচলতে কি জানে, ধৰ্ম কাৰোৰে বেয়া নাথাকে, ধৰ্ম কাৰোৰে বেয়া নাথাকে, ধৰ্ম গ্ৰন্থ কাৰোৰে বেয়া নাথাকে।
হয়, ধৰ্মটো সদায় ধৰ্মই হয়।
যদি বেয়া থাকে সেয়া মানুহ বেয়া থাকে, কৰ্ম যদি বেয়া কৰে সেয়া মানুহে বেয়া কৰে, আৰু সেয়া কোনো ভগৱান ঈশ্বৰ আল্লাহ নিশিকায়, সেয়া কোনো কুৰআন গীতাই নিশিকায়।
ঠিক, নিশিকায় নিশিকায় নিশিকায়, ঠিক।
সেয়া অকল মানুহৰ মস্তিষ্কটো যিমান বেয়া, সেই মস্তিষ্কত থকা বেয়া। আপোনালোকক যদি এনেকৈ যদি আপোনালোকৰ ধৰ্ম, আপোনালোকৰ ধৰ্ম গ্ৰন্থ, আপোনালোকৰ ভগৱানক যদি তুচ্ছ তাচ্ছিল্য কৰা গ'ল হয়, নিশ্চয় আপোনালোকৰো ভাল নালাগে, আৰু এইটো ভাল লগা কথাই নহয়। সকলোৱে কথাখিনি যদি সমৰ্থন কৰে তেতিয়াহ'লে ভিডিঅ'টো শ্বেয়াৰ কৰিব, আৰু বিশেষকৈ ফেচবুকত যে এইবিলাক যে কমেণ্টত যে হিন্দু মুছলমান কৰি থাকে, কমেণ্টত যে ইছলামক ইছলামক মুছলমানক টাৰ্গেট কৰি থাকে, সেইসকলক সকলোৱে টেগ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা কিছু হলেও গম পাইছেন বা বুঝতে পেরেছেন, ধরতে পারছেন যে আসলে আমি কি বিষয়ে কথা বলতে চাইতেছি। বর্তমান আসামের বিভিন্ন ধর্মাবলম্বী যারা মানুষ আছেন, আমরা হিন্দু মুসলমান, কিন্তু আমাদের মুসলমানের ভিতরে যদি কোনো ধরনের একটু ভুল হয়ে যায় বা কোনো ধরনের যদি একটু কিবাটা হয়ে যায়, হিন্দু ভাইরা কিন্তু নামধারী কিছুমান হিন্দু ভাইরা আছে, তিনারা কিন্তু বহুত হাতে তালি মারে এবং চিল্লায় চিল্লায় আমাদের কোরআনের প্রতি, রসুলের প্রতি, আমাদের মুসলমানের প্রতি, ইসলামের প্রতি আঘাত। হিন্দু ভাইদেরকে খারাপ ভাবি না, খারাপ মনেও করি না। তিনারা যা বলা ইচ্ছা বলতে থাকুক, এটা তো আজকে থেকে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুরু থেকে জামানা।
সালাম থেকেই সৃষ্টি করার তারপর থেকেই আমাদের ইসলামের শত্রুরা যারা আছেন তারা তখন থেকেই চেষ্টা করতেছেন ইসলামের প্রতি মানে আঘাত পৌঁছাবার জন্য। তো কেয়ামত পর্যন্ত থাকবে সেটা ভিন্ন ব্যাপার। তো আজকে যে ঘটনাটা দেখলেন, সত্তর বছরের বুড়া মানুষ নিজের পুত্রবধূকে নিয়ে পালিয়ে গেল হিন্দু ভাইয়ের, এই বিষয়ে আপনারা কি বলেন? এই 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 ঘটনাটা যদি আমাদের মুসলমানের ভিতরে হইতো তাহলে তো সত্যরঞ্জনবড়া এবং আরও কয়েকজন আছে, আমি তাদেরকে নাম বলি না, হিন্দুর মানে কয়েকজন নামধারী আছে, কিন্তু তাই মানে বহুত বলবার চাইতেছে, তো তিনি তো একদম পুরা নাইসে নাইসে বহুত কিছু কইতো। তো দেখেন, ধর্ম কোনোদিন মানুষকে খারাপ বানায় না, ধর্ম কোনোদিন খারাপ না, ধর্মগ্রন্থ কোনোদিন খারাপ না, খারাপ হলো মানুষ, যার যার কর্মফলে স্মৃতি। তো আমি বলতে চাইতেছি, কোরআন কোন খারাপ হতে পারে না, গীতা, মহাভারত, রামায়ণ, শিখ যত বেদ আছে, কোরআন আছে, আমাদের হাদিসের কিতাব আছে, এগুলা কোনদিন খারাপ হতে পারে না। খারাপ হব মানুষ। আমি আপনি কোন দিকে চলবো, কোন বিষয় নিয়ে কি করব, সেই হলো আমরা শুধুমাত্র মুসলমানদেরকে টার্গেট করে থাকে, শুধুমাত্র কোরআনদের টার্গেট করে থাকে, শুধুমাত্রই ইসলামের উপরে আঘাত করে কথা বলে, এটা ঠিক না, এটা ঠিক না। দেখেন, আজকে সত্তর বছরের বয়সের বুড়ো মানুষ একটা নিজের পুত্রবধূ ছেলের বউ কে নিয়ে পালিয়ে গেল, এটা কি ধর্ম শিখাইছে? এটা কি কোরআন শিখাইছে? না এটা কি আপনাদের গীতা, মহাভারত, রামায়ণে আছে যে নিজের পুত্রবধূকে নিয়ে পালাইয়া যাওয়া? এটা তো নাই। যদি নাই তাহলে এই মানুষটা কই পাইল, কই শিখলো? তার মনের যেটা ইচ্ছা, তার মনের যেটা আপনার মানে একটা খারাপ ধারণা, সেটা অটোমেটিক শয়তানে ভর করছে। গতিকে আমি আপনাদেরকে বলতে চাই, তাতে কোনো ধর্মই খারাপ না, কোনো গ্রন্থই খারাপ না, কোনো রসুল নবী খারাপ না, কোনো খারাপ বলবো না। কিন্তু যারা এই রকম কথা বলেন, আসলে সে অস্তিত্ব তার আগেও ছিল না, এখনও নাই, ভবিষ্যতে থাকবে না। আমি আপনি আসিলাম না দুনিয়াত, আবার আইসি, আবার কয়েকদিন পরে চলে যাব, এইটাই বাস্তবতা। হিন্দু মুসলমান অন্য ধর্মকে গালাগালিজ না পারি সেই বিষয়। তাই ভিডিওটা বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কাছে বিনম্র অনুরোধ, যে যেখান থেকে দেখতেছেন।